অভিযোগ ছিল বলাটা ভুল, আমাদের অভিযোগ ছিল,
আচ্ছা, দেখা গেছিল তো কি বলে?
নো, দেখাও যায়নি।
It was cooked up. We did not
ভাষাটা ভুল, আমাদের অভিযোগ ছিল।
আচ্ছা ঠিক আছে, চলো বলছি পাল্টে, চলো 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 চলো,
আচ্ছা ঠিক আছে, কেউ এটা করেছিল অভিযোগ,
We did not oppose anything.
ও হ্যাঁ
ও।
যাচ্ছি। আমরা এই মুহূর্তে এসেছি উল্টোডাঙ্গার সান সিটি আবাসনে। আমার সঙ্গে রয়েছেন এলাকার কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডু। হঠাৎ একটা সামাজিক মাধ্যম দিয়ে একটা বিতর্ক ছড়িয়ে দেওয়া হয়েছিল, একটা বিতর্ক ছড়িয়ে গেছিল যে এখানে অনেকগুলি অটো একসঙ্গে দিয়ে একটা মিছিল ঢুকিয়ে দেওয়া হয়েছে, উচ্চ মার্গে ডিজে বেজেছে এবং একটা একটা হৈ হৈ কাণ্ড কিছু করানো হয়েছিল এবং একটা কোনো মানুষ বিরক্ত বা মানুষের অসুবিধা হয়েছিল। এই খবরটা কানে যাওয়ার পর মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে এখানে আসতে, এখানকার নাগরিকদের সঙ্গে, আবাসিকদের সঙ্গে কথা বলতে এবং কারুর কোনো যদি অসুবিধা হয়ে থাকে তার জন্য দুঃখ প্রকাশ করে যেতে, এবং দল সতর্ক আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিয়েছেন দলকে যাতে কারুর কোনো অসুবিধা নয় সেটা জানিয়ে দিয়ে যেতে। তো এখানে এসে আর এক রকম অভিজ্ঞতা হলো। এখানকার বাসিন্দারা বলছেন যে আমরা খুব আনন্দের সঙ্গে এটি এনজয় করেছি, আমরা কোনো অভিযোগ করছি না এবং আমরা পুরপিতাকেও কাজের সময় হাতের কাছে পাই। আমরা শুনে খুব আনন্দ পেয়েছি। তারপরেও এত বড় আবাসন, যদি কোথাও কেউ কোনো দুঃখ পেয়ে থাকেন, কারোর কোনো বিরক্তি হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা বলছি এটা দল অনুমোদন করেনি। অনেক ক্ষেত্রে মিছিল বা অনেক কিছু হয়ে গেলে একাংশের কর্মী হয়তো অতি উৎসাহে কোনো কিছু করে ফেলেছে, এটা অনিচ্ছাকৃত। ফলে কোনো অবস্থায় এগুলি মনে না রাখতে এখানকার মানুষও অত্যন্ত খোলা মনে স্পোর্টিংলি গোটা বিষয়টি দেখেছেন। ফলে আপাতত এই বিষয়টি মধুরেণ সমাপয়েত, এ নিয়ে কোনো রকম বিতর্ক আর থাকছে না। এনাদের বক্তব্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে যথাযথভাবে পৌঁছে দেব।
এইটা জানাবেন প্লিজ, আমরা খুব এনজয় করেছি।
আমার নাম কুনাল ঘোষ। আমার সৌভাগ্য হয়েছিল কিছুদিন আগেই এখানে আপনাদের খুব সুন্দর রবীন্দ্র জয়ন্তী হয়েছিল। এত সুন্দর পরিবেশে আপনাদের এখানকার আবাসিকরা পারফর্ম করছিলেন, সেটা দেখতে আসার এবং কিছুক্ষণ অংশ নেওয়ার সৌভাগ্য হয়েছিল। আমি খুব সংক্ষেপে দু চারটে কথা বলবো, অন্য কোনো কথা নয়। একটা ঘটনা ঘটেছিল, সেটা আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী নজরে এসছে। সেটা হচ্ছে যে বেশ কিছু অটো এবং উচ্চ মার্গে ডিজে বাজিয়ে আপনাদের আবাসনের মধ্যে একটা মিছিল হয়ে গেছিল। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে আসার পরেই তিনি এটা অত্যন্ত বিরক্তি প্রকাশ করেছেন আপত্তি করেছেন, দলের মধ্যে বার্তা দিয়েছেন এবং একদম নির্দেশ দিয়েছেন আপনাদের কাছে এসে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে যেতে, যে দয়া করে তৃণমূলকে ভুল বুঝবেন না। কেউ হয়তো অতি উৎসাহে, সবটা তো দলের নির্দেশে হয় না, কেউ এলাকায় কোনো অবস্থায় কিছু একটা করে ফেলেছে, কিন্তু সেটা আমরা এই সংস্কৃতিটা যে একটা আবাসনের মধ্যে, আপনাদের আবাসন এত সুন্দর, এত শান্ত পরিবেশ, সেখানে এই ধরনের মিছিল, এইভাবে অটো নিয়ে ঢুকে যাওয়া বা এইভাবে ডিজে বাজিয়ে একটা উচ্চমার্গে কোনো রাজনৈতিক ক্রিয়াকলাপ, এটা আমরা নজর রাখবো।
মানে অতি উৎসাহের বহিঃপ্রকাশ হয়ে যায়,
এবং মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে কোনো মানে একদম সকলকে সতর্ক থাকতে, যে এইভাবে যেন আবাসিকদের, বাসিন্দাদের কোনোভাবে কোনো বিরক্তির কারণ আমাদের কেউ না হয়। ফলে
না, আমাদের এখান থেকে সেরকম কোনো,
একটা বলবো স্যার,
আমাদের
আমাদের আবাসিক থেকে সেরকম কোনো প্রতিবাদও হয়নি, কেউ এটা নিয়ে কোনো বিরোধিতাও করেনি।
আর আমার তো এনজয় করেছে, মিষ্টি খেয়েছি, নাচ করেছে, গান করেছে আর মালা দিয়েছি।
এটা করেছে আমরা সেটা আবাসিক লোক
বা
200 অটো নিশ্চয়ই এসেছে, কিন্তু একজনই ডিস্টারবেন্স করেনি, সেটা একদম ডিসিপ্লিনে ছিল।
কোনো বিশৃঙ্খলা হয়নি।
বা
শুধু এটা বিরোধী দলরা একে হাইলাইট করেছে, না হলে ভাবুন 5টায় ঘটনা 6টার সময় পুরো ইন্ডিয়াতে চলে গেছে, এটা টাকা দিয়ে ভাইরাল করা হয়েছে।
এখন যেটাই হয়ে থাকুক, সেটা ধন্যবাদ, যেটা যেটা যেটা
যেটা হয়েছে সেটা তো আর কিছু করা যাবে না।
স্যার একটা দেখুন, এটা মালা দিচ্ছি, আমার সব মিশে মালা দিচ্ছি।
হ্যাঁ যে যেটা
কেন মালা দেবো? अगर আমার আপত্তি করবে তো মালা কেন দেবো?
প্লাস শুনুন, উনি আমাদের ইনফর্ম করেছেন, আমরা সিকিউরিটিকে বলে নিজেরা দাঁড়িয়েছিলাম অভিনন্দন জানাবার জন্য।
হ্যাঁ
হ্যাঁ
উনি এসছেন সাথে সাথে এবং ইনগেট দিয়ে ঢুকে আউট গেটে, আমি সেটা পুলিশকেও বলে এসেছি, কিচ্ছু ঝামেলা করেনি, আমরা মহিলারাও ছিলাম, নাথিং।
তো খুব ভালো। আমি এটা যথাযথভাবে আমি এটা নেত্রীকে কমিউনিকেট করব, কিন্তু এটা যেভাবে বহিঃপ্রকাশ হয়েছিল তাতে
আমাদের একটু কিছু গ্রুপে
সেরকম কিছু
তাতে তাতে
বহিঃপ্রকাশ না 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 না,
না না, ভুল নেই দাদা, দাদা ভুল
হ্যাঁ না না
বহিঃপ্রকাশ অন্যেরা করেছে,
দাদা, ভুল নেই দাদা। শান্তি দা আমার কাছে লোক, পাশে লোক। দাদা শুনুন, আমার ভাই মতন আছে ও,
না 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 না,
হ্যাঁ
যখন দরকার পড়লে ওসম দাঁড়িয়ে থাকে। তো আমার কি লাগবে?
তো আর একটা ফলে ফলে মাননীয় মুখ্যমন্ত্রী যেহেতু এটা কানে গেছে
আমার কিছু লাগে ম্যাডাম।
এটা অপপ্রচার, টোটালি টোটালি অপপ্রচার।
এবং কাউকে নিশ্চয়ই কোনো অংশ থেকে এটা একটা এসছে যে এখানে একটা আবাসিকদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে বা অনেকে বিরক্ত হয়েছেন।
এটা ঠিক,
আপনারা আপনারা
আপনাকে যেরকম মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, আপনিও সেই বার্তাটা ওনাকে দেবেন যে আমাদের আবাসনের তরফ থেকে আমাদের
হ্যাঁ হ্যাঁ
কিছু অবজেকশন নেই,
কোনো অভিযোগ নেই।
কোনো অবজেকশন নেই।
কমপ্লেন নেই। और शांति दा
दादा अभी एक কথা বলবো, जिस वक्त ये मिছিল चल रहा था उसी वक्त मेरी वाइफ गाड़ी से वहां आई थी।
আর হ্যাঁ হ্যাঁ
इन लोगों के ऑटो वाले ने एक ई ब्लॉक तक छोड़ के आया, तो
Right right right
तो ये
ऐसा कुछ भी नहीं था।
খুবই ভালো।
हाँ,
না স্যার, তারপর মিষ্টি খাওয়া হয়েছে সবারই, সব তো মিষ্টি খেয়েছি।
सर, मेरा एक गेस्ट आया हुआ था, उस गेस्ट को बाकायदा गाड़ी उसको एयरपोर्ट जाना था, तो ऑटो लोग रास्ता दे के उसको
अपने आप रास्ता दिया।
right
entry gate से
দেখুন,
right right.
निकाला।
একে বাংলায় বলে মধুরেণ সমাপয়।